ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দর্শক অনেক কিউট। এগুলোর বয়স কিরকম ভাইয়া?
ভাই 2.5 মাস।
সেখানে ডেলিভারি চার্জ আমাদেরকে দিতে হবে।
ফিমেল। কেমন যাচ্ছেন প্রাইস?
01849।
আপনার চ্যানেল থেকে আসলে এটার দাম 2000 রাখবো।
দর্শক হাটে এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাই, এই যে একদম কিউটের ডিব্বা ভাইয়া।
ভাইয়া নামটা বলবেন আপনার?
ভাই নাম হচ্ছে নাহিদ, Mirpur-10।
বাসা কোথায়? Mirpur-10। এগুলো তো পুরাই গোলুমলু ভাই মাশাআল্লাহ।
একদম ভাই তুলতুলা একদম।
এগুলো লোমের কোয়ালিটি দেখেন।
দেখেন কোয়ালিটিটা দেখেন শুধু ভাই, দুইটাই মেল।
এটা মেল ফিমেল কোনটা কি ভাই? দুইটাই মেল। কেমন চাচ্ছেন প্রাইস?
হ্যাঁ ভাই প্রাইস হচ্ছে 16,000 করে।
প্রাইস মাত্র 16,000 করে।
হ্যাঁ একদম দেখেন ফেসটা দেখেন শুধু ফেস।
দর্শক ফেস দেখেন, আর কালার হচ্ছে এটা হচ্ছে ফাউন কালার, আর এটা হচ্ছে ক্যালিকো কালার বলা যায়, হালকা এসে ভিতরে।
হ্যাঁ এটা হচ্ছে হালকা অ্যাশের মধ্যে।
এটা আসলে বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ ভাই
অনেক সুন্দর বিড়াল। ভাই আরো বিড়াল আছে ভাইয়ের কাছে, ওগুলো আমরা একটু দেখবো।
হ্যাঁ ফোল্ড, এটা
এটা হচ্ছে সেমি স্কটিশ ফোল্ড মাশাআল্লাহ।
ফোল্ড। হ্যাঁ দেখেন এই যে হ্যাঁ কান ভাঁজ করা থাকে।
আসলে এই যে কানটা ভাঁজ করা, দর্শক যারা ফোল্ড কান চেনেন না অনেকেই বোঝেন না। এইটা কেমন চাচ্ছে প্রাইস? এটা
এটা ভাই 17,000 টাকা চাচ্ছে। এটা হচ্ছে পিওর ট্রিপল কোটে দেখেন।
এটা কি ফিমেল?
এটা মেল।
এটা মেল না? এটার বয়স কিরকম?
হ্যাঁ ভাই এটার বয়স ভাই 3 মাস।
এটার বয়স মাত্র 3 মাস।
জি না এখন মানে 3 মাস হয়েছে, এখনো ফুল হয় না।
ভ্যাকসিন করা হয়েছে এটা? 3 মাস হলে 3.5 মাসের আগে তো ভ্যাকসিন করায়ও না।
হ্যাঁ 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 জি এই যে দেখেন এটা সাইজটা দেখেন শুধু।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ।
হ্যাঁ জি ভাই হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে।
ভাইয়ার কাছে আরো কিছু বাচ্চা আছে, আমরা ওগুলো একটু দেখবো। ভাইয়ার কাছে আরো অনেক কিছু অনেকগুলো বাচ্চা আছে।
হ্যাঁ ভাই এই যে হ্যাঁ ভাই এগুলো হচ্ছে পিওর ডলফেসের ট্রিপল কোট।
মাশাআল্লাহ, একটু ফেস গুলো দেখাই দাও।
হ্যাঁ পিওর, এগুলো বয়স হচ্ছে ভাই 53 দিন।
এগুলো বয়স কিরকম ভাইয়া?
53 দিন।
মাত্র 53 দিন।
দেখেন ফার গুলো দেখেন শুধু, ফার কোয়ালিটি গুলো।
আসলে খুবই ছোট মাশাআল্লাহ।
এটা হচ্ছে ব্লু আইস ফিমেল।
এগুলো আরো বড় হবে। এটা আইসটা দেখেন, ফুল ব্লু আইসের।
হ্যাঁ এটা হচ্ছে ব্লু আইস ফিমেল, একদম ব্লু আইস ফিমেল।
হ্যাঁ, কেমন চাচ্ছ কোনটার কেমন দাম?
ভাই ব্লু আইসটা 14,000 টাকা চাচ্ছি, আর এগুলো হচ্ছে 13,000 করে চাচ্ছি।
এগুলা সবগুলো 13,000 আর ব্লু আইসটা 14,000 করে নাকি?
হ্যাঁ জি
মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই ফোন নাম্বার হচ্ছে 01971739634।
না ফোন নাম্বারটা দিয়ে দাও, নাম্বারটা আবার বলে দেবে।
নাম্বার হচ্ছে 01971739634।
ওকে ভাইয়া ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক এখানে একটা হোয়াইট বিড়াল দেখতে পাচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম তাহসিনুর রহমান তার, বাসা মিরপুর 12-তে।
বাসা কোথায়? মিরপুর 12-তে। অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন, ইয়েলো চোখের আইস। কেমন যাচ্ছে নাম এটার?
এটা 12,000।
12,000। এটা মেল না ফিমেল?
মেল ভাইয়া,
মেল। বয়স কিরকম?
বয়স 5 মাস।
বয়স মাত্র 5 মাস। দর্শক অনেক কিউট। প্রাইস কেমন যাচ্ছেন এটা?
বললাম তো ভাইয়া 12,000।
12,000 বিক্রি করবেন না? দাম বলার অপশন থাকবে না, মোটামুটি ফিক্স?
দাম করার অপশন থাকবে।
আচ্ছা, আর এখানে আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি বলে সিলভার না অ্যাশ ভাইয়া?
এইটা ফিওনেস কি জানি এটার কালারটা সরি, সিলভার না, এটা মেল।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মেল না ফিমেল? এটা হচ্ছে মেল। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা 14।
এটা 14,000 টাকা না?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01797822108।
ওকে ভাইয়া ধন্যবাদ।
দর্শক, এখানে আমরা একটা ব্লু আইসের ক্যাট দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
ভাই আমার নাম মেহেদী হাসান, বাড্ডা,
বাসা কোথায়? বাড্ডা। অনেক সুন্দর একটা ব্লু আইসের, এটা কি মেল ভাইয়া?
ফিমেল।
ফিমেল। কেমন যাচ্ছেন প্রাইস?
18,000 চাচ্ছি, সাথে ব্যাগ ঝুড়ি সব পাবেন, এভরিথিং।
8। মাশাআল্লাহ, অনেক সুন্দর। বয়স কিরকম এটার?
2.5 মাস।
2.5 মাস বয়স না?
জি।
ফোন নাম্বারটা দিয়ে দেন
01323841478,
ভাই, নাম্বারটা আবার বলে দেন।
01323841478।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম আদনান শামীম নাহিদ, বাসা শ্যামলী গাজী অফিস।
বাসা কোথায়? শ্যামলী না?
জি
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন যাচ্ছেন এগুলা?
ভাই, আমি তো যাচ্ছি পার পিস 15,000 করে।
পার পিস 15,000 করে। এখানে মেল ফিমেল কয়টা আছে এখানে?
ভাই তিনটেই মেয়ে।
তিনটা মেয়ে, তিনটাই ফিমেল। মাশাআল্লাহ অনেক সুন্দর। 15,000 করে চাচ্ছে। এগুলার বয়স কিরকম ভাইয়া?
ভাই 2.5 মাস।
2.5 মাস না?
জি।
ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01975224555,
নাম্বারটা আবার বলে দেন ভাইয়া।
01975224555।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, মিরপুর হাটে আমাদের শাহনাজ আন্টি খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা হচ্ছে মেল ক্যাট না?
মেল ক্যাট এটা।
মাশাআল্লাহ অনেক কিউট। প্রাইস কেমন যাচ্ছেন?
প্রাইস হচ্ছে 9,000 টাকা।
প্রাইস 15,000 টাকা। এটা বয়স কিরকম?
বয়স হচ্ছে 8 মাস।
4 মাস। অনেক সুন্দর লোমের ফার কোয়ালিটি দেখেন দর্শক, খুবই ঘন ঘন। আন্টি ফোন নাম্বার দিয়ে দেন।
01757270376।
Okay okay
WhatsApp number 01712210442। Location Mirpur 12 number B block. যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় তাকে অবশ্যই আমরা ডেলিভারি দেবো, সেখানে ডেলিভারি চার্জ আমাদেরকে দিতে হবে।
ওকে আন্টি, ধন্যবাদ। দর্শক, হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
নাইম, নারায়ণগঞ্জ।
বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো। প্রাইস কেমন যাচ্ছে এটার?
এটা প্রাইস 12,000 টাকা দিচ্ছি।
12,000 টাকা। এটা মেল না ফিমেল?
মেল, 8 মাস।
বয়স কিরকম? 8 মাস। নাম্বারটা দিয়ে দেবো ভাইয়া।
01849508196।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাট এক ভাই খুব সুন্দর একটা মিক্স ব্রিড নিয়ে আসছে না? এটা কেমন কেমন চাচ্ছে প্রাইস ভাইয়া?
এটা যাচ্ছে হলো 3500।
3,500 টাকা। অনেক সুন্দর, পুরা ইয়েলো কালার আইস। ভাইয়া তোমার বাসা কই আর নাম?
বাসা মিরপুর 2, নাম সিয়াম।
ফোন নাম্বারটা দিয়ে দাও।
01832897266। আপনার চ্যানেল থেকে আসলে এটার দাম 2000 রাখবো।
মাশাআল্লাহ। ওকে ভাই, ধন্যবাদ।